গতকাল রাতে আমাদের পার্শ্ববর্তী গ্রামে ১৩ নং দিঘলী ইউনিয়নে একটি অটোরিকশা চুরি হয়। একটা লোক হচ্ছে কিস্তি থেকে টাকা সংগ্রহ করছে, কিস্তি থেকে ১ লক্ষ টাকা সংগ্রহ করে এবং নিজের কিছু সঞ্চয় ছিল, ওই সব কিছু মিলে একটি অটোরিকশা ক্রয় করে। ওনার হচ্ছে ইনকামের এই একটি পথ আর কি, উনি অটোরিকশা চালাতো এবং ওই অটোরিকশা থেকে যা ইনকাম হতো ওইটা দিয়ে ওনার ফ্যামিলি এবং ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ সহ সব কিছু বহন করতো। তো দুঃখের বিষয় হচ্ছে ওনার এই শেষ সম্বলটুকু অটোরিকশাটা গতকাল রাতে চোর নিয়ে যায় আর কি, বাড়ির উঠান থেকে চোর নিয়ে যায়। এখন আপনাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করবেন যেন উনি ওনার অটোরিকশাটি খুঁজে পায়। আর যদি ওনাকে কেউ সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে ওনার নাম্বারটা দিয়ে দেব, ওনার সাথে যোগাযোগ করে পারলে ওনাকে গোপনে কিছু সাহায্য সহযোগিতা করবেন। ওটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। এবং পারলে ভিডিওটি শেয়ার করবেন যাতে ওনার যদি কোনো উপকার হয় আর কি।
তো গতকালকে রাতে আমার এই ভাইয়ের একটা অটো রিক্সা গতকালকে রাতে প্রায় 3টা 3:30টার সময় চুরি হয়। তো যদি কেউ কোনো সন্ধান পেয়ে থাকেন গাড়িটির, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। তো বাইক থেকে আমরা বিস্তারিত জানতে চাই, ভাই আসলে আপনার গাড়িটা কিভাবে বা কেন চুরি হয়েছে আপনি একটু জানতে পারেন?
আমি বাসার সামনে রাখছিলাম রাত্রে 9:30টার দিকে, প্রায় 2টা পর্যন্ত আমি গাড়ি পাহারার মাধ্যমে ছিলাম।
গাড়ি কি বাড়ি ঘরের পাশে ছিল?
ঘরে একবারই সামনে আমার দরজাতেই গাড়ি থাকে, সবসময় ওই জায়গায় থাকে, বুঝছেন নি? ওইখান থেকে রাত্রে যখন আমি যাই ঘরে ঘুমাই, তখন আমার গাড়িটা ওইখান থেকে নিয়ে গেছে।
গাড়ি কিনছেন তো মনে হয় বেশি দিন হয় নাই।
গাড়ি কিনছি ভাই আমি বন্যার 4 দিন আগে, কিস্তি থেকে 1 লাখ টাকা নগদ নিয়েছি ভাই। তারপর আমি ক্যাশ টাকা দিয়ে গাড়ি কিনছিলাম, 1,30,000 টাকা দিয়ে গাড়ি কিনছিলাম।
তো আপনারা তো বিস্তারিত শুনলেন, গাড়িটি কিনছে যে বেশি দিন হয় নাই, বন্যা হয়েছে মাত্র প্রায় কত 1-1.5 মাস হয়েছে। বন্যার 3-4 দিন আগে গাড়িটি ভাই কিস্তি থেকে টাকা উঠাই গাড়িটা কিনছে। তো গতকালকে রাতে ভাই তার ঘরের পাশে গাড়িটি রাখে। গতকালকে রাতে 3টা 2টা 2:30 পর্যন্ত ভাই দেখছে গাড়িটি ছিল উঠছে, আরে 3টা 3:30টার পরে ভাই যখন উঠছে তখন দেখে গাড়িটি আর নাই। তো গাড়িটাই হচ্ছে ভাইয়ের রুজি করার একটা সোর্স, ঠিক আছে নি? গাড়িটাই যদি চুরি হয়ে যায়, ভাইয়ের ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে এবং কি ওয়াইফ আছে। তো যদি কোনো দয়াবান ব্যক্তি এগুলো সন্ধান পেয়ে থাকেন আমাদেরকে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আর যদি বাইকে কেউ হেল্প করতে চান তাহলে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা না, আমরা সরাসরি ভাইয়ের সাথে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিব।
ভিডিওটি দেখে আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন।
আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন যাতে ওনার গাড়িটা খুঁজে পায় এবং বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর জেলার পার্শ্ববর্তী জেলাগুলো যেমন নোয়াখালী এবং চাঁদপুর, এই জেলার মানুষগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমাদের লক্ষ্মীপুর জেলা থেকে যে কোনো গাড়ি চুরি হওয়ার পরে এগুলো পার্শ্ববর্তী জেলাতে নিয়ে যাওয়া হয়। তাই আমার সকল ভাই বন্ধুর কাছে অনুরোধ, নোয়াখালী এবং চাঁদপুরের আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং যেন অসহায় লোকটি ওনার গাড়িটা খুঁজে পায়। আর যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, ওনার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হবে, ওনার সাথে সরাসরি পারেন বা ফোনে পারেন যোগাযোগ করে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন।